আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট মিরপুরে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু নতুন নতুন থ্রি পিসের কালেকশন চলে এসেছে। যারা রিজনেবল প্রাইসে যারা পাকিস্তান ও ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে যারা বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই এই শপে কিন্তু চলে আসতে পারেন। আজকে কিন্তু কথা বলবো এই শপের যে এক ভাই রয়েছে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, কেমন আছেন ভাই?
জি জি ভাইয়া, ভাই আপনাদের শপ আসার লোকেশন বলে দেবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে খুবই সহজ, ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
তো ভাই আপনাদের এখানে বলে অরিজিনাল পাকিস্তানি ইন্ডিয়ান বলে ইউজ পরিমাণ থ্রি পিসের নতুন কালেকশন চলে এসেছে।
জি অবশ্যই আমাদের এখানে আপনি দেশি বিদেশি সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
তা ঠিক আছে ভাইয়া, আজকে কথা না বাড়িয়ে মালের কালেকশনে চলে যাও ভাইয়া।
আজকে মালের কালেকশন শুরু করছি আমাদের নিজস্ব আইটেম দিয়ে। এটা হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের গঙ্গা আড়ি বলা হয়।
জি
পুরো বডিতে আড়ি সুতার ম্যাচিং কাজ পাবেন, ফ্লাওয়ার প্রিন্ট হবে, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হবে এবং এগুলোর সাথে আপনারা ওড়না পাচ্ছেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে এবং সেম বডি ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে এবং এই দেশি প্রোডাক্টগুলো আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন হবে এবং অনেকগুলা সুবিধা যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা পেয়ে যাবেন। কারণ কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, এগুলো প্রোডাক্টের যেগুলো আপনার সেল হবে না ওগুলো অবশিষ্ট অংশ পরবর্তীতে আপনার চেঞ্জ করে আবার চালানটা নতুন করে নিতে পারবেন, রিনিউ করে নিতে পারবেন। দেখেন এগুলো সম্পূর্ণ আমাদের বিবেক আড়ি প্রোডাক্টের ভিতরে হবে, খুবই সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে, অল ওভার আপনার প্রিন্ট পাবেন, প্লাস আপনার আড়ি সুতার ম্যাচিং কাজ পাবেন এবং এক একটা ওড়না আপনার 2.5 হাতের বহর থাকবে, 5 হাত লম্বা হবে। দেন আমাদের খুবই সুন্দর একটা আইটেম যেটা হচ্ছে আমাদের জমজম লোনের ভিতরে। এগুলা কালেকশন দেখেন, এগুলা প্রত্যেকটা ডিজাইনের মাত্র দুইটা করে কালার থাকে এবং দুইটা করে কালার সেট নিতে হবে এবং এগুলার ভিতরে আপনার বিভিন্ন ব্র্যান্ড পাবেন। বিভিন্ন ব্র্যান্ড বলতে কি কি পাবেন, আমাদের জমজম, পিকে ফাইন, তাওয়াক্কা, নূর, বিন হামিদ, বিন সাইদ, সানা সাফিনাজ, তারপর আপনার অনেকগুলো আরো ব্র্যান্ড আছে, ওগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট, জমজম প্রিন্টের লোন, মাত্র দুই পিসের কালারের সেট হয়ে থাকে, দুই পিসই নিতে হবে। দেন আপনাদেরকে আরেকটা নতুন একটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একদম হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কালেকশন, যেটা হচ্ছে এদিকে দেখেন, এদিকে জমজম সুইস লোনের আপনার ব্র্যান্ডিং দেওয়া আছে, পুরো প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট হবে এবং সেম প্রিন্টটা আপনারা ওড়না পেয়ে যাবেন। এবং এগুলোর সাথে
ভাইয়া, আপনাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু?
আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 650 টাকা থেকে শুরু হচ্ছে। তবে যেহেতু প্রাইসের কথা বলছেন, আমি একটা কথা বলে দিই, আমাদের এখানে একটা প্রোডাক্টের প্রাইসটা রিভিল করবো না, যেহেতু আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আর হোলসেলাররা যদি কোনো প্রোডাক্টের দামটা রিভিল করে দেয়, তা আবার মাদার হোলসেলাররা, তবে কি হবে, সমস্যা হবে, আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে সমস্যা হবে। এই কারণে আমরা প্রাইসগুলো একটাও রিভিল করবো না। দেখেন এটা হচ্ছে আমাদের জমজমের নিউ এডিশন, একদম খুবই সুন্দর পিওর ওড়নার ভিতরে থাকবে এবং এক একটা প্রোডাক্টের প্রিন্টগুলো খুবই সুন্দর হবে। এটা ওড়নাটা দেখা দিই আপনাদেরকে, দেখেন ওড়নাগুলো একদম পিওরের হবে, শিফন ওড়না হবে, অল ওভার প্রিন্ট থাকবে, সেম বডি ম্যাচিং প্রিন্ট হবে এবং এগুলা দেখেন কাপড় কোয়ালিটি দেখেন একদম সফট, একদম পিওর শিফনের ভিতরে হবে। দেন আপনাদের একটা খুবই সুন্দর একটা পিকে ফাইন কটনের কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে হোয়াইট কালার, একদম সিম্বল অফ পিউরিটি। দেখেন খুবই সুন্দর অল ওভার প্রিন্ট থাকবে, প্রিন্টের উপর খুবই লোনের আকারে আপনার পাবেন, প্রিন্ট পাবেন এবং প্রিন্টগুলো হবে একদম ভাইব্রেন্ট প্রিন্ট, কালারফুল প্রিন্ট হবে। দেন এটা ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে এবং এক একটা একদম কালারফুল ওড়না হবে। এইগুলা প্রোডাক্টগুলো পারচেস করতে হলে অবশ্যই আপনাদেরকে ফেমাস সিল্কে চলে আসতে হবে। এবং ভিডিওটা শুধুমাত্র আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য, যারা অনলাইনে বিজনেস করছেন কিংবা যারা নতুন দোকান দিতে চাচ্ছেন। আর একটা কথা অনুরোধ করব, যারা একদম নতুন উদ্যোক্তা রয়েছে, যারা একদম নতুনভাবে কোনো কিছু বিজনেস শুরু করতে চাচ্ছে, তাদেরকে একবার হলেও ফেমাস সিল্কে চলে আসতে হবে। কারণ এখানে এসে আপনারা অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। একদম মিরপুর, ঢাকা মিরপুর একটা বিখ্যাত শপ আছে আমাদের। এখানে আসলে আপনারা নিত্য নতুন কালেকশন পাবেন। আপনারা যাবতীয় দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কালেকশন আমাদের কাছ থেকে অনায়াসে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এটা এখানে দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, খুবই সুন্দর একটা লোনের ভিতরে জমজম লোন। এগুলা যে কালারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, দুইটা করে কালারই নিতে হবে। যারা অনলাইনে উদ্যোক্তা রয়েছেন কিংবা যারা রিটেলে অনলাইনে কেনাকাটা করেন, এগুলা জমজম লোনের কোয়ালিটি তারা অবশ্যই দেখেছেন। এগুলা বাইরে অনেকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, তবে এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট, আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট। এগুলো প্রোডাক্টগুলো খুবই সুন্দর হবে এবং এগুলো এক একটা কালার গ্যারান্টি থাকবে। সেলার পরে যদি আপনার কাস্টমার কমপ্লেন করে যে কালার সমস্যা, রং কষের সমস্যা হচ্ছে, তবে আমরা সেলাই করা কাপড়ে এক্সচেঞ্জ করে দিব অনায়াসে।
সত্যি ভাই?
একদম সত্যি, 100% সত্যি। তাহলে আমরা কালেকশনে চলে আসি। এটা হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্সের কালেকশন, যেগুলো হচ্ছে আপনার পাকিস্তানি বুটিক্স বলে কেউ সেল করে, কেউ দিল্লি বুটিক্স বলে সেল করে। এবং এগুলো হচ্ছে আমাদের একদম নতুন আপডেট আসা কালেকশন, যেটা আপনার চ্যানেলেই সর্বপ্রথম দেখানো হচ্ছে। দেখেন এগুলো দেখেন, এক একটা ওড়না দেখেন, একদম সম্পূর্ণ 5 হাত একটা ক্লাসিক বুটিক্স হবে এটা। এবং প্রাইসগুলা খুবই হাতে নাগালে থাকবে। এগুলা রেঞ্জ শুরু হবে মাত্র 650 টাকা থেকে। এবং এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশন, কারচুপি লোনের উপর আপনার বুটিক্স করা, কারচুপি লোনের উপর বুটিক্স করা এক্সক্লুসিভ কালেকশন। এবং এগুলোর ক্ষেত্রে আপনারা খুবই সুন্দর প্রিসাইসলি ওয়ার্ক পাবেন এবং এক একটা কাজগুলো ডিটেলে পেয়ে যাবেন। দেখেন এগুলো লক করা কিভাবে আছে, দেখেন লকের সিস্টেমটা দেখেন খুবই সুন্দর। এগুলো শরীরে বাজবে না, রক সুতা দ্বারা এটা লক করা আছে। দেখেন আরেকবার দেখা দিচ্ছি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনারা প্রিন্ট পাবেন, প্লাস আপনারা কাজ পেয়ে যাবেন। এবং ওড়না দেখেন, ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না হবে এবং ওড়না সেম ক্যাটাগরি আপনারা কাজ পাচ্ছেন। এবং এক একটা প্রোডাক্ট এখানে কোয়ালিটি ফুল হবে, এক একটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল হবে। এবং এখানে আরো আছে আমাদের খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের মাশাল। মাশাল যারা মাশাল ব্র্যান্ড সম্পর্কে জানেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা দেখেছেন। দেখেন এটা হচ্ছে মাশালের বুটিক্স, একদম লোন বুটিক্স, খুবই সুন্দর সুতার কাজ করা, প্রিন্ট করা। এবং এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের উপরে 180-80 সুতা করা, ঠিক আছে। তাছাড়া এখানে আছে ওড়না, ওড়নাগুলা দেখেন, ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, বডি ম্যাচিং প্রিন্ট থাকবে এবং পাড়ে দেখেন কি সুন্দর কাজ করা থাকবে, আড়ি সুতা ম্যাচিং মাল্টি সুতা কাজ করা থাকবে এবং ওড়না এক একটার হবে 5 হাত ওড়না। দেন আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের সাদা বাহারের একদম আপডেট ডিজাইন, সাদা বাহারের আপডেট ডিজাইন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর প্রিন্ট হবে এবং এগুলো হচ্ছে বাইরে অরিজিনালি পাকিস্তানি বলে সেল করে, বাইরে অরিজিনালি পাকিস্তানি বলে সেল করে। দেখেন কি সুন্দর সুতার কাজ আছে, ম্যাচিং সুতার কাজ আছে, প্রিন্টের সাথে ম্যাচ করা আছে। এবং এটা প্যানেলে দেখেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা আছে। দেন আপনাদেরকে এটা ওড়না দেখিয়ে দেয়, দেখেন ওড়নাগুলা দেখেন সম্পূর্ণ আপনার প্রিন্ট পাবেন, প্লাস আপনার এখানে কাটওয়ার্ক পাবেন, প্রিসাইসলি কাটওয়ার্ক করা হবে, কাটওয়ার্কের উপর আপনার সিম্পলি এমব্রয়ডারি করা থাকবে এবং ওড়না সাইজ হবে বরাবরের মতো 5 হাত ওড়না হবে। দেখেন এটা এই প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা আমাদের একদম নতুন আসা বুটিক্স এবং এটার ভিতরে আপনার ধরেন পার পিসে 100 থেকে 200 টাকা অফার চলছে। এটাতে পার পিসে 100 থেকে 200 টাকা কম পেয়ে যাবেন। এবং এগুলো প্রিন্ট দেখেন খুবই সিম্পল প্রিন্ট হবে, ভাইব্রেন্ট প্রিন্ট হবে, গলায় বুটিক্সের কাজ থাকবে এবং এগুলো প্রোডাক্টের কালার গ্যারান্টি। এগুলো প্রোডাক্ট যদি আপনি 4 পিসের একটা সেট নেন, আপনার পরবর্তীতে যদি 2-1 পিস যেগুলো রয়ে থাকবে, যেগুলো সেল হবে না, ওগুলো অনায়াসে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন ওড়নাগুলো দেখেন একদম সম্পূর্ণ 5 হাত ওড়না, বডি ম্যাচিং প্রিন্ট, কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের উপর সিকোয়েন্স করা, একদম এক একটা কাজ খুবই সুন্দর ডিটেল ভাবে করা আছে এবং এগুলা খুবই সুন্দর হবে এবং কোয়ালিটি ফুল হবে। দেন এই বুটিক্সটা দেখেন আমাদের এটা সাদাবাহারের আরেকটা কালেকশন, অর্গেন্ডি কাপড়ের উপর হবে, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, গলায় খুবই সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে। এটা প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট এবং প্যানেলে দেখেন কি সুন্দর একটা কাজ পেয়ে যাবেন আপনারা। এগুলো একদম কোয়ালিটি ফুল হবে এবং এক একটা কালার গ্যারান্টি থাকবে, সেট থাকবে, 4 পিসের সেট থাকবে, 4 পিসই নিতে হবে, 2 পিসের সেট থাকলে 2 পিস নিতে হবে। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর ওড়না, ওড়না same body matching colour print হবে, প্লাস আপনারা পাচ্ছেন সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্কের কাজ, কাটওয়ার্কগুলো খুবই সুন্দর প্রিসাইসলি করা আছে। দেন এখন চলে আসছে আমাদের ক্যাটালগের প্রোডাক্টে, যেটা হচ্ছে আমাদের নুরস তাওয়াক্কালের, এটা নুরস নায়াবো অনেকে বলে। দেখেন খুবই সুন্দর হবে, একটা পুরা ক্রিস্টাল স্টোনের কাজ থাকবে, সুতোর কাজ থাকবে, গলায় মাল্টি সুতা, মাল্টি জরি এবং এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে। প্যানেলে দেখেন, প্যানেলে খুবই সুন্দর বোরিং চিকেন কারি করা আছে এবং সেম গলার সাথে ম্যাচিং করে আপনারা কাজ পেয়ে যাবেন এবং হাতে কাজ পাবেন এবং ইনারেও কাজ পেয়ে যাবেন। দেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সালোয়ার। সালোয়ারে দেখেন কি সুন্দর একটা সিম্পল এমব্রয়ডারি করা আছে, পুরো সালোয়ারের নিখুঁত কাজ করা পেয়ে যাবেন এবং এগুলা সালোয়ার হবে ফ্রি সাইজ এবং এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন সেম বডি ম্যাচিং প্রিন্ট হবে, বডি ম্যাচিং কাজ হবে, বডি ম্যাচিং প্রিন্ট হবে এবং এগুলা প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আরেকটা কথা বলি, যারা অনলাইনে নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন কিংবা যারা ভাবছেন যে শুধু একটা বিজনেস দেব, তারা অবশ্যই ফেমাস সিল্কে চলে আসবেন। এখানে আপনারা অনেকগুলো কালেকশন পাবেন, দেশি প্রোডাক্টগুলোর ক্ষেত্রে বিশেষ সুবিধা পাবেন, ওগুলা সেল করতে না পারলে পরবর্তীতে চেঞ্জ পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আইসি বারিশ, পুরো সিল্কের ভিতর হবে, গলা আপনার বুটিক্সের কারচুপির কাজ থাকবে এবং এগুলো এক একটা কোয়ালিটিফুল হবে। এগুলো 4টা কালার থাকবে, 4টা নিতে হবে। এবং দেন আপনাদেরকে এটা ওড়না দেখিয়ে দিই। দেখেন ওড়না একদম বারিশের ওড়না, খুবই সুন্দর হবে, পুরো 5 হাত ওড়না থাকবে, ট্রান্সপারেন্ট হবে এবং এগুলাতে মিনি কাটওয়ার্ক করা থাকবে। দেন আপনাদেরকে একটা আমাদের খুবই সুন্দর একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের মাহিসীমা কালেকশন। এই মাহিসীমার সাথে আপনার ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইন্সপায়ার্ড পাকিস্তানি কালেকশন। এই পাকিস্তানি কালেকশনটা পেতে হলে অবশ্যই দ্রুত আমাদের দোকানে চলে আসতে হবে, কারণ এগুলা স্টক প্রায় শেষে পথে। ঠিক আছে, দেখেন খুবই সুন্দর হবে, পুরো সিকোয়েন্স করা থাকবে, প্লাস কারচুপির পুঁতির কাজ পেয়ে যাবেন এবং প্লেন, পিছনে ব্যাক সাইডটা জাস্ট প্লেন হবে, সলিড হবে। দেন এটা হচ্ছে আমাদের সালোয়ার। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর সুতার কাজ করা পেয়ে যাবেন এবং এটার সাথে ফ্রি সাইজ সালোয়ার পাবেন। এবং ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা খুবই সুন্দর, 5 হাত ওড়না হবে, বডি ম্যাচিং কাজ হবে এবং এগুলা খুবই সুন্দর গর্জিয়াস ওড়না হবে, এক একটা পার্টি ওয়্যার। যারা পার্টি ওয়্যার নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই ফেমাস সিল্কে আসবেন। এখানে আপনারা এগুলা ড্রেস মাত্র 1490 টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলা প্রোডাক্টের ক্ষেত্রে একটা বিশেষ সুবিধা যে এভাবে ক্যাটালগুলো পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের আগানুরের প্রোডাক্ট, আগানুর আফরোজি। এর ভিতরে 6টা কালার থাকবে, 6টা কালারই নিতে হবে। আমি আপনাকে এরা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন 6টা কালার। দেন এটা হচ্ছে বিনয় ব্র্যান্ড। বিনয় ব্র্যান্ড আমরা কম বেশি সবাই চিনি, যারা কাপড়ের জগতে ব্যবসা করছে তারা অবশ্যই বিনয় ব্র্যান্ড সম্পর্কে জানে। এটা হচ্ছে বিনয় আলিজা ভলিউম 9, 6টা কালার থাকবে, 6টা কালার নিতে হবে এবং এগুলাতে অফার চলছে, প্রতি পিসে 500 টাকা করে অফার চলছে। দেন এটা হচ্ছে আমাদের বর্ষা ব্র্যান্ড, বর্ষা পারিদি, এটা রং রাশিয়া ফাজিলা। দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর বিপুলের, এটা হচ্ছে আমাদের জয় বিজয় ফারানা, অনেকে গুল আহমদও বলে। দেন আপনাদেরকে আবার প্রোডাক্টে চলে আসি, এখানে হচ্ছে আমাদের গঙ্গা মেহরান। এই প্রোডাক্টটা খুবই সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের সিকোয়েন্স করা আছে এবং এটা একদম হিট কালেকশন। যারা একদম নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, পার্টি ওয়্যার নিতে চাচ্ছেন, আমি সাজেস্ট করবো যে এই কটনটা নিতে পারেন। এই কটনটা খুবই সুন্দর, একদম রানিং প্রোডাক্ট। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের ওড়না, গঙ্গা ব্র্যান্ডের ওড়না, গঙ্গা মেহরান, খুবই সুন্দর হবে, 5 হাত ওড়না হবে, বডি ম্যাচিং প্রিন্ট, প্লাস আপনারা খুবই সুন্দর সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ পেয়ে যাবেন। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখায়, যেটা হচ্ছে একদম আমাদের হিট কালেকশন। এটা খুবসুরাতে নাজিয়াত, বোরিং চিকেন কারি করা, প্লাস আপনার প্রিন্ট করা, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট। দেন এখানে হচ্ছে আপনার দেখেন কি সুন্দর হাতায় কাজ পেয়ে যাবেন, স্লিভসে কাজ পেয়ে যাবেন এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর গর্জিয়াস প্রিন্ট পেয়ে যাবেন এবং এগুলোর সাথে 6টা কালার থাকবে, 6টা কালার নিতে হবে। আর আমি বারবার বলে দিচ্ছি, ভিডিওটা শুধুমাত্র আমাদের উদ্যোক্তা ভাই বোনদের জন্য, যারা বিজনেস করবে কিংবা যারা বিজনেসের পরিকল্পনা করছেন তাদের জন্য। এখানে রিটেল করা হয় না, খুচরো সেল করা হয় না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হোলসেল, হোলসেল, হোলসেল। আর ভিডিও প্রায় শেষে আমি চলে এসেছি, আমি তার আগে ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 সেকশন 11 ব্লক সি রোড নাম্বার 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। এই আইটেমটা হচ্ছে আমাদের জয় বিজয়ের বাটিক। আর যারা অনলাইন, যারা আমাদের দোকানে আসতে পারবেন না তারা কি করবেন, আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা এখানে আমরা যা যা প্রোডাক্ট দেখিয়েছি সেগুলো থেকে আপনারা চুজ করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দিব, কয় পিসের সেট আছে বলে দিব। দেন আপনাদেরকে কিছু টাকা বিকাশ পেমেন্ট করে দিতে হবে। এই যে আমাদের বিকাশ নাম্বার, এ নাম্বার ব্যতীত অন্য নাম্বারে বিকাশ করা যাবে না। আর আমরা হোম ডেলিভারি দেই না, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আজকে শেষের পথে এই যে প্রোডাক্টটা দেখিয়ে, যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে। দেন ওড়না, ওড়নাটা একদম পিওর শিফনের, 5 হাত ওড়না হবে, 5 হাত ওড়না হবে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।